এ যেন আধুনিক কালের রূপকথা, রাজপুত্র আর রাজকন্যার বিয়ে। তাই তো আয়োজন সেই রকম জমকালো। মূল অনুষ্ঠানের আগেও থাকে গালা উৎসব। ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি এবং শিল্পপতি বীরেন মার্চেন্টের মেয়ে রাধিকা মার্চেন্ট জুলাই মাসেই বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন। তার আগে বিলাসবহুল দ্বিতীয় প্রাক বিবাহের আয়োজনে ব্যস্ত সময় পার করেছেন মুকেশ আম্বানি ও নীতা আম্বানি। প্রথম আয়োজনটি হয়েছিল ভারতের মাটিতে, আর দ্বিতীয়টি উদযাপিত হলো পানির ওপরে। বিশ্বের অন্যতম আলোচিত এই বিয়ের আয়োজনটি করা হয়েছে ইতালির এক বিলাসবহুল জাহাজে। সেখানে বিশ্বের বড় বড় শিল্পপতি থেকে শুরু করে বলিউড তারকারা ভিড় জমান। বিশাল বড় একটি হোটেলকেও টেক্কা দিতে পারে এই ক্রুজ শিপ। বলিউড হলিউড তারকা সহ বিশ্বের তাবড় তাবড় ধনকুবেররা ছিল এই অনুষ্ঠানে। এবারও চার দিনে ছিল চারটি থিম। ইউরোপের বুকে ইতালিতেই বসে বিলাসবহুল এই আসর। এবারও অতিথি তালিকায় ছিলেন সালমান খান, আমির খান, শাহরুখ খান, রণবীর কাপুর, আলিয়া ভাট, রণবীর সিং সহ প্রথম সারির তারকারা। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, বিলাসবহুল ক্রুজ লাইনারে চড়ে প্রায় আটশো অতিথি রোমাঞ্চকর এক অভিজ্ঞতা নেন। ইতালি থেকে ফ্রান্সের দক্ষিণে সাড়ে চার হাজার কিলোমিটারের একটি মনোরম যাত্রার সাক্ষী হন তারা। অনুষ্ঠানের শুরুতে ইতালির সিসিলির রাজধানী পালের্মোর তিন হাজার বছরের ঐতিহ্যবাহী ক্রুজ বন্দর থেকে ছাড়ে প্রমোদতরী। চার দিন পর এক জুন বিলাসবহুল এই প্রমোদতরী পৌঁছায় সুইজারল্যান্ড। প্রাক বিয়ের আমন্ত্রণ পত্রের নামকরণ করা হয়েছে ইতালীয় লেখক ড্যানিয়েলা রিহারের গ্রন্থ লা ভিটা এ উন ভিয়াজ্জিও এর নাম অনুসারে, যার অর্থ লাইফ is a journey. অনুষ্ঠানে যোগ দেওয়া অতিথিদের বিশেষভাবে অনুরোধ করা হয়, প্রমোদতরীতে ওঠার সময় তারা যেন কোনো ক্যামেরা বহন না করেন। কারো ঘনিষ্ঠ মুহূর্তের ছবি যাতে ফাঁস না হয়ে যায় তার জন্যই এই সতর্কতা নেওয়া হয়। আম্বানি পরিবারের তরফে আতিথেয়তার কোনো ত্রুটি ছিল না। অতিথিদের দেখভাল করতে রাখা হয় ছয়শো জন কর্মী। রাজকীয় এই অনুষ্ঠানে অতিথিদের খাবারের তালিকায় ছিল গুরমেট কুইজিন। জামনগরে অনন্ত রাধিকার প্রথম প্রেম উৎসব, যেখানে পার্সি, থাই, মেক্সিকান এবং জাপানি খাবার সহ একটি বিশাল মেনুর আয়োজন ছিল। গত মার্চে গুজরাটের জামনগরে প্রাক বিবাহের প্রথম অনুষ্ঠানে আলাদা আলাদা থিম ধরে তিন দিনে অতিথি সমাগম, অনুষ্ঠানের বৈচিত্র্য, ভারতীয় ঐতিহ্য আর খরচের বহরে ইতিহাস গড়েছিল আম্বানিরা।